এখন কথা হচ্ছে তুই লাইসেন্স ছাড়া কেন স্কুটার চালাইলি? প্রায় পঞ্চাশ কি ষাট হাজার টাকা, পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা এরকম টাইপের তোমার একটা অ্যামাউন্ট জরিমানা দিতে হবে। যে আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb another new video. আমি মাহবুব আপনাদের সাথে আছি পোল্যান্ড থেকে। আপনারা যারা ইউরোপে আসবেন অথবা পোল্যান্ডে আসবেন, আসার পরে আপনারা যদি গাড়ি চালান এমনকি গাড়ি অ্যাক্সিডেন্ট করেন, হ্যাঁ আপনার লাইসেন্স আছে অথবা লাইসেন্স নাই, লাইসেন্স থাকলে আপনার অ্যাক্সিডেন্ট করার পরে আপনার কী কী প্রবলেম ফেস করতে হতে পারে এবং কি লাইসেন্স না থাকলে আপনার কী কী প্রবলেম ফেস করতে হতে পারে, গাড়ি অ্যাক্সিডেন্ট নিয়ে এই যাবতীয় সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অলমোস্ট দুই বছর হতে যাচ্ছে পোল্যান্ডে এসেছি বা থাকতেছি। তো এই দুই বছরে অনেক অনেক নতুন নতুন এক্সপিরিয়েন্সের সাথে সম্মুখীন হচ্ছি, যেগুলো আগে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, সময় পাচ্ছিলাম না, বাট মনে হলো আজকে ফ্রি এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি আর কি। আরও প্রায় এক বছর আগে আমাদের পাঁচ নম্বর কি ছয় নম্বর বোধহয় এটা দোকান, হ্যাঁ ওই দোকানে আপনার অলমোস্ট দোকান ওপেন করার পরে দুই মাস গেছে, কারণ স্টার্টিং অবস্থা ভালো সেল থাকে, তখন দেখা যায় ডেলিভারি দেওয়ার সুযোগটা থাকে না আর কি। তো যখন দুই মাস যায়, যাওয়ার পরে ওখানে আমরা অনলাইন ডেলিভারিটা অপশনটা শুরু করি, তখন ওই দোকানে আপনার ডেলিভারি আসতো আর কি অনলাইনে। তো ওখানে একটা স্কুটারও ছিল আমাদের। তো আমার তো লাইসেন্স নাই, তো লাইসেন্স বাংলাদেশেরও লাইসেন্স নাই, বাংলাদেশের লাইসেন্স না থাকার কারণে তো ওই স্কুটার আমি যতটুকু জানি বা আগে রুলস ছিল দু হাজার চব্বিশ সালের ওই মুহূর্তের আগে আর কি, ধরতে গেলে দু হাজার তেইশ সাল পর্যন্ত আর কি, চব্বিশ সাল না, তেইশ সাল পর্যন্ত এরকম একটা রুলস ছিল যাদের তিরিশ বছরের উপরে, আরে সরি তিরিশ বছর না, এটা পরে আসছে, রুলস ছিল এরকম যে স্কুটার পঞ্চাশ সিসির স্কুটার যে কেউ চালাতে পারবে, যদি আঠারো বছর মানে বয়সের উপরে হয় সে চাইলে পঞ্চাশ সিসির স্কুটার সে চালাতে পারবে, কোনো লাইসেন্স প্রয়োজন নাই, কোনো কিছু প্রয়োজন নেই। হ্যাঁ এরকম টাইপের আমি জানছি, ইন্টারনেট আমি দেখি নাই, আমার বড় ভাইয়ের কাছ থেকে শুনছি, তো উনিও অলমোস্ট সাত বছর ধরে আছে, তো দু হাজার তেইশ সাল পর্যন্ত এই নিয়মটা ছিল। তো ওই অনুযায়ী আমিও ভাবলাম যে যেহেতু আমার মানে লাইসেন্সটা তো কি হয়েছে, পঞ্চাশ সিসি তো স্কুটার এটা চালাতে পারবো আর কি। তো ওটা দিয়ে যখন যেগুলো এই ইয়ে আসতো, অনলাইন ডেলিভারি আসতো, সেগুলো নিয়ে দিয়ে আসতাম আর কি বাসায়। তো কাহিনী হচ্ছে কি, ওকে ফাইন, সমস্যা নাই, অ্যাক্সিডেন্ট করলো তো সমস্যা নেই, ফাইন দিল, ওকে ফাইন, বাট বিস্তারিত কথা বলতেছি। তো পরে আপনার একটা ডেলিভারি অনেক ফাস্ট ডেলিভারি চাইছে, তো পরে তাড়াহুড়ো করে যাচ্ছিলাম, একটা ধরেন গোল চত্বর, আমি এখানে শো করবো ওই সিচুয়েশনটা আর কি। তো একটা গোল চত্বর, ওই গোল চত্বরে চারটা মোড়, তো আমি একটা মোড় দিয়ে যাচ্ছি, ওই মুহূর্তে আপনার অনেক বড় জ্যাম। হ্যাঁ, তো আমরা বাংলাদেশে যেরকমটা করি আর কি, অনেকটা বাতাস, আমরা বাংলাদেশে যেমনটা করি আর কি, যে জ্যাম থাকলে আমরা কি করি, সাইড দিয়ে আমরা বাইকগুলো বা স্কুটারগুলো আমরা চলে যাই আর কি। তো ওই স্টাইলে আমি কি করছি, যেহেতু জ্যাম এবং তাড়াতাড়ি যেতে হবে, তার জন্য এই সিরিয়ালে গাড়ি জমা আছে, আমি সাইড দিয়ে যাচ্ছি। আর সাইড দিয়ে কোথায় দিয়ে যাচ্ছি, সাইড দিয়ে যে লেন আছে, একটা লেন, এই লেনের বাহিরে আর কি, লেনের বাহির দিয়ে একটা ছোট্ট এরকম লেন থাকে আর কি।
হ্যাঁ, এই লাইনটাতে যাচ্ছি আর কি। তো ওদিকে সামনে একটু সামনে যাওয়ার পরে ওই গোল চত্বরটার আগে একটা এভাবে রোড আছে আর কি, আমি এদিকে যাচ্ছি, আরেকটা হলো এভাবে রোড আছে। তো ওই রুট দিয়ে মানে এভাবে একটা গাড়ি গাড়ি আইসা এভাবে ঢুকতেছে। এখন আমি তো ব্লাইন্ড হয়ে আছি, আমি এদিক দিয়ে যে গাড়িগুলো, এই গাড়িগুলোর জন্য কি আমি দেখতেছি না ওই গাড়িটা যেদিক দিয়ে ঢুকছে। তো আমি টানের উপরে গেছি, তিরিশ চল্লিশ পুরো স্পিড ছিল আর কি। তো ওই গাড়িটা তো দেখতেছে না আমি যে দিকটা আসতেছি। তারপর ওই গাড়িটা এদিক দিয়ে ঢুকছে, আর আমি ওইভাবে যে ঢুকছি, আমি ডিরেক্ট গিয়ে ওর দরজায় গিয়ে হিট করছি আর কি। হ্যাঁ, আর ওই গাড়িও ডাইরেক্ট স্টপ। তো পরে আমি ডিরেক্ট হিট করাতে ওর যে এই ডান দিক, ডান দিকের মিররটা ভেঙে গেছে আর কি। ভেঙে যাওয়ার কারণে তো পরে ওইটা ছিল মানে ড্রাইভার, মানে যে ড্রাইভার ছিল সে হচ্ছে একটা লেডি। তো পরে সে নামছে, নামার পরে অত ইংলিশ জানে না, আমি তো অত পোলিশ টলিশ জানি না। তো পরে সে আবার এক মানে পুলিশের বউ, বুঝছেন, পুলিশ, এখানকার পুলিশের বউ। তো পরে আমি তো মানে সরি টরি বলছি, বাট সরি তো অ্যাকসেপ্টেবল না, যেহেতু অ্যাক্সিডেন্ট করছে অবশ্যই আমাকে কেন ফাইন দিতে হবে। তো পরে এরকম এরকম। তো পরে আমি বলতেছি এখন আমার যেহেতু মনে করেন এখানে ফাইন খাইলে তারপরেও মানে এরকম ঝাই ঝামেলার মধ্যে জড়াইলে তখন ডকুমেন্টসের প্রবলেম হয় আর কি, ডকুমেন্টস হিস্ট্রিতে প্রবলেম হয়, যখন হিস্ট্রি খারাপ হয়ে যায় আর কি। তো পরে আপনার এই তো পরে আমি বলতেছি দেখ তোর এটা মানে এটা ঠিক করতে তোর কত টাকা লাগবে আমি তোর ইনস্ট্যান্ট দিয়ে দেই, তোর পুলিশ কমপ্লেন করার দরকার নেই, পুলিশ ডাকার দরকার নেই, আমি আমার মতো করে চলে যাই, তুই তোর মতো করে চলে যা, তুই ঠিক করে নিস। কিন্তু সে বলে পাঁচ হাজার জলতি, মানে সে তার মিররটা ভেঙে যায় নাই, তার মিররটা ধরেন এভাবে আসছিল তো এভাবে ঝুলে গেছে, এতটুকুই আর কিছু না, যেহেতু একটু টাচ লাগ মানে লাগছে, হিট হয়েছে, ইয়ে হয়ে গেছে আর কি, ঝুলে গেছে। তো সে বলছে পাঁচ হাজার জলতি, পাঁচ হাজার জলতি যা বাংলা ধরেন দেড় লক্ষ টাকা এরকম সামথিং আর কি। তো পরে বললাম পাঁচ হাজার জলতি এটা তো অনেক টাকা। তো পরে সে তার সাথে সাথে তার মানে জামাইকে মানে হাজবেন্ডকে সে কল করলো, তার হাজবেন্ড আবার মানে ছুটিতে অথবা বা ডিউটি নাই, সে বাসায়। তো পরে আসলো, আসার পরে তারপর হলো এরকম এরকম বিস্তারিত। তো পরে সে বলতেছে তোর ইয়া আছে নাকি, ইন্স্যুরেন্স আছে নাকি? তাও হ্যাঁ আমার ইয়া তো মানে কি বলে এই হুন্ডার তো ইন্স্যুরেন্স আছে এই স্কুটারের। তো পরে ইন্স্যুরেন্স ইয়া করতে চাইলো, তো পরে ওরা পুলিশ ডাকছে আর কি। এখন এখানকার সিস্টেমটা হচ্ছে আপনি যদি সাথে সাথে যদি মিটমাট করে ফেলতে পারেন যে কিছু টাকা দিয়ে, কারণ পুলিশ আসলে আপনার যার রং, যে পুলিশ ইনস্ট্যান্ট আপনাকে একটা ফাইন দিবে, মানে যার রং তাকে আর কি। ইনস্ট্যান্ট ফাইনটা হলো এক হাজার জলতি আর কি এখানকার। তো এক টিকিট ধরাই দিবে। তো এখন কাহিনী হচ্ছে কি, এখন সে পুলিশকে কল করলো, পুলিশকে কল করার পরে তারপর পুলিশ আসলো, আসার পরে পুলিশ ইনকোয়ারি করা শুরু করলো যে কার এখানে রং। তো পরে সে তার একটা এক্সপ্লেন করলো, আমি আমারটা এক্সপ্লেন করলাম। তো এখানে বিষয়টা হচ্ছে আপনারা দেখলে বুঝবেন, আমি এখানে দেখাবো। এখানে মানে ধরতে গেলে মনে করেন এখানে দিক দিয়ে যদি একটা সাইকেলও যেতে পারে, মানে বিশেষ করে সাইকেলিস্ট, তারপর স্কুটার, তারপর হলো পেডেস্ট্রিয়ান, মানে যারা মানুষ আর কি চলাচল করে রাস্তার ফাঁকা মানে রাস্তা গ্যাপে বা ফাঁকা ফোঁকা দেওয়া, তাদের অনেক প্রায়োরিটি আর কি। বি কেয়ারফুল থাকতে হবে যারা গাড়ি ড্রাইভার। তো আমি যেটা দিক দিয়ে আসতেছি ইনস্ট্যান্ট ওই মুহূর্তে পুলিশ ডিসিশন দেয় যে এটা ওই লেডির রং হয়েছে। তো পরে বলতেছে কয় না, ওই লেডি অ্যাকসেপ্ট করে না, ওর যে ভুল হয়েছে এটা অ্যাকসেপ্ট করে না। বাট পুলিশ আসার আগে আমি ওকে অফার করছি যে তোকে আমি দুই হাজার জলতি দিয়ে দিচ্ছি, তুই তোর মতো করে চলে যা, আমি আমার মতো করে চলে যাই। আমার স্কুটারে কিন্তু প্রবলেম হয়েছে আর কি। তো পরে বলতেছে না আমরা পুলিশ কল করবো এরকম এরকম, কত ইন্স্যুরেন্স তো আছে সমস্যা নাই, আর ইন্স্যুরেন্স কোম্পানি মানে পে করবে আর কি, আমার তো অত টাকা পে করতে হবে না, যে শুধু আমার হিস্টোরি খারাপ হবে প্লাস আমার এখানে একটা ফাইন দিতে হবে এক হাজার জলতি বেশ। তারপর হলো ওর গাড়ির প্রবলেম যাবতীয় সব কিছু এগুলা ইন্স্যুরেন্স কোম্পানি দেখবে আর কি। এখন কাহিনী হচ্ছে ওই যখন পুলিশ আসলো, ওই লেডি তো ভাবছে যে ওই লেডির ভুল, আরে ভুল না আমার ভুল, তো ওই লেডি জিতবে, জিতলে ওরে টিকিট দিবে না, মানে ওরে ফাইন দিবে না, ফাইন দিবে আমাকে। তো আমাকে দিলে আমি কি করব, মানে ফাইনটা দিতে হবে এবং কি ওর গাড়ি ঠিক করে দিবে আমার কোম্পানি, ব্যাস এরকম টাইপের ভাবছে। তো পরে ওই মানে লেডির জামাই ও পুলিশ, পুলিশ কল করলো, পুলিশ আসলো থানা থেকে। আসার পরে ইনস্ট্যান্ট পুলিশরা এই ছবি উঠালো, তারপর হলো কি বলে ডিসিশন দিল, তারপর দেখলো কি কাট আমার একটা মতামত শুনছে। তারপর আমি একটা সার্ভিস, আমি একটা সার্ভিস দিচ্ছি, কারণ আমার এই কি বলে ফুড ফুড খাবার আছে ব্যাগের মধ্যে, তো খাবার থাকার কারণে আমি একটা সার্ভিস দিচ্ছি, অবশ্যই এই দিক থেকে আমার একটু প্রায়োরিটি আছে আর কি। তো ওভারঅল সব কিছু মিলিয়ে সব কিছু যাচাই বাছাই করে পুলিশ ডিসিশন দিছে যে রং লেডির রং আমার না। তো বলে ওই ডিসিশন ইয়া লেডি অ্যাকসেপ্ট করাটাই মহিলা অ্যাকসেপ্ট না করার কারণে, এখন অ্যাকসেপ্ট না করলে সিচুয়েশনটা কি হয়, এটা মামলা লিখে পুলিশটা নিয়ে যায়, নেওয়ার পরে তারপর এটা কোর্টে উপস্থাপন হয়, উপস্থাপন হওয়ার পরে তারপর ওখান থেকে কোর্ট থেকে ডিসিশন আসে যে কার রং, কার কে রাইট কে রং, এরকম টাইপের। তো পরে ইনস্ট্যান্ট এই তারা ডিসিশনটা অ্যাকসেপ্ট না করার কারণে ওইখানে আর কোনো কাউকে ফাইন দেয় না, যে শুধু পুলিশ এসে ছবি টবি উঠিয়ে সব কিছু যাচাই বাছাই করে, আমার স্কুটারের ছবি, ওই মহিলার গাড়ির ছবি, কোন সিচুয়েশনে কোন অ্যাঙ্গেল থেকে কোন সাইড থেকে কীভাবে আসতেছিল, এই যাবতীয় সব কিছু স্টোরি লেখালেখি করে ছবি উঠিয়ে শেষ নিয়ে গেল, ইনস্ট্যান্ট কাউকে কোনো ফাইন দেয় না। তারপরে এটা তারা থানায় গিয়ে এক সপ্তাহ মেবি যাওয়ার পরে তারপর তারা এটা ডিসিশন আসে যে রং নাকি আমার। এখন পুলিশরা ইনস্ট্যান্ট যাচাই বাছাই করে ডিসিশন দিছে রং হলো লেডির, বাট করে যাওয়ার পরে ওই যে হাজবেন্ড মানে ওই লেডির মানে হাজবেন্ড যে ইয়ে পুলিশ, তো ওরা ওরা হয়তো বা কোনো কিছু করছে বা এরকম, মানে এদেশে এরকমটা হয়ে থাকে বিশেষ করে যে মনে করেন কি হ্যাঁ আমরা জানি যে রুলস is rules এরকম টাইপের, বাট তবুও কিছু আছে যে মনে করেন কি আমাদের বাংলাদেশের মতো এই কি বলে দুর্নীতি এরকম টাইপের কিছু একটা আছে, এখানেও একটু একটু হয়। তো ওই জায়গা থেকে মনে করেন কোর্ট থেকে তখন আবার ডিসিশন আসে, আমাকে ডাকা হয়, ডাকার পরে তারপর এই কি বলে আমার মানে আমাকে সবকিছু দেখালো যে রং তোর এরকম এরকম, তো ওকে ফাইন মানলাম। এখন রং আমার তো রং হওয়াতে কি করতে হবে, মানে আমার জরিমানা দিতে হবে যেটা আমি ভুল করছি সেটা কি এক হাজার জলতি। এখন শেষ, এখানে তো কেস ডিসমিস এবং কি আমার ইন্স্যুরেন্সের এই ইয়া সবকিছু দিয়ে দিছি, আমার ইন্স্যুরেন্স কোম্পানি ওর ইয়ারে দেখবে, ওর গাড়ি টাড়ি সবকিছু দেখবে, ব্যাস শেষ। কিন্তু এখন কথা হচ্ছে তুই লাইসেন্স ছাড়া কেন স্কুটার চালাইলি? এখন আমরা তো জানি যে লাইসেন্স তো ইয়ার প্রয়োজন নেই, কি বলে এই আঠারো বছরের উপরে হলে পঞ্চাশ সিসির উপরে মানে পঞ্চাশ সিসির নিচে বা পঞ্চাশ সিসির স্কুটার চালানো যাবে। না এটা দুই হাজার তেইশ সাল নাকি কোন ডেট জানি বললো, ওই ডেট পর্যন্তই ওই রুলসটা ছিল, এরপর রুলস চেঞ্জ হয়ে গেছে। রুলসটা কি, সেটা হচ্ছে তিরিশ বছরের উপরে যারা, তিরিশ বছরের উপরে যারা, তারা কোনো লাইসেন্স ছাড়া কোনো কিছু ছাড়া তারা স্কুটার চালাতে পারবে। আর এছাড়া তিরিশ বছরের নিচে যারা, তারপর এ এম ওয়ান ক্যাটাগরি বোধ হয়, হ্যাঁ A M category, A M category হলো, সরি এ ক্যাটাগরিটা হলো বাইক সেক্টর, মানে দুই চাকার গাড়ির সেক্টরটা আর কি, আর এ এম হলো স্কুটার সেক্টর আর কি এখানকার। তো এ এম ক্যাটাগরির তোমার লাইসেন্স প্রয়োজন হবে। আমি চেক করে নিও মাইকটা অ্যাক্টিভ আছে নাকি। ইয়েস, মাঝে মধ্যে আমি মাইক চার্জ দিতে ভুলে যাই, তো জানি না আমি এত কথা বলতেছি আমার কথাগুলো রেকর্ড হচ্ছে নাকি। তো যাই হোক, পরে পরে আপনার তারা আমাকে বলতেছে তোর এ এম ক্যাটাগরি লাইসেন্স প্রয়োজন ছিল, এখন যেহেতু তুই ড্রাইভিং লাইসেন্স ছাড়া, তুমি স্কুটার লাইসেন্স ছাড়া তুমি স্কুটার চালাইছো, সেটার জন্য তোমাকে ফাইন করা হবে। এখন সেটার ডিসিশন তারা ইনস্ট্যান্ট দিতে পারতেছে না, সেটার মামলাটা তারপর গেছে কোর্টে। কোর্টে যাওয়ার পরে কোর্ট থেকে ডিসিশন আসতে দুই তিন মাস লাগবে। তো সেই মামলা জড়ানো আমি বোধহয় জুলাইতে, বোধহয় দুই হাজার চব্বিশের জুলাই কি আগস্টের মধ্যে হয়তো বা অ্যাক্সিডেন্টটা করছি। সেই মামলার আপনার ডিসিশন আসছে বোধহয় নভেম্বর কি ডিসেম্বরে বোধহয়, এরকম টাইপের, এরকম টাইপের যেমন না আরো আগে বোধহয় আসছে আর কি। না সরি, আমি দুই হাজার তেইশের আরো আগে, সরি আমি আরো আগে, আমি মনে হয় জুন কি মার্চের দিকে বোধহয় আমি অ্যাক্সিডেন্টটা করছিলাম কি, এরকম সিচুয়েশন, এরকম ওয়েদার ছিল আর কি এপ্রিলের দিকে। তখন চার মাস তিন মাস চার মাস যাওয়ার পরে আমার ডিসিশনটা আসে যে এই কোর্ট থেকে ডিসিশন আসছে যে তোমার সতেরোশো জলতি, সতেরোশো জলতি যা বাংলার প্রায় পঞ্চাশ কি ষাট হাজার টাকা, পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা এরকম টাইপের তোমার একটা অ্যামাউন্ট জরিমানা দিতে হবে যে তুমি কেন ড্রাইভিং লাইসেন্স ছাড়া স্কুটার চালাইছো। ওকে ফাইন, এটা কিভাবে দিতে হবে, এটা ওই কাগজের মধ্যেই তারা উল্লেখ করে দিয়েছে যে তুমি যদি ব্যাংকে দিতে চাও এই অ্যাকাউন্ট নাম্বারে সেন্ড করে তোমার কোড নাম্বার লিখে, মানে কেস নাম্বার লিখে তারপর তুমি পাঠিয়ে দিবা, ব্যাস শেষ। আর যদি তুমি ক্যাশ দিতে চাও তাহলে এরকম এরকম মানে সিস্টেম এখানে লিখে আছে আর কি। ওকে, তারপর সমস্যা নাই, ওকে এটা পেমেন্ট করে দিলাম। কিন্তু ওই কাগজে আরো একটা জিনিস লেখা আছে, তুমি ছয় মাস গাড়ি চালাতে পারবে না। এখন কথা হচ্ছে এটা আমার শাস্তি। এখন মানে তুমি সতেরোশো টাকা ফাইন দিতে দিছো, সতেরোশো, তারপরে ছয় মাস তুমি গাড়ি চালাতে পারবে না। এখন কথা হচ্ছে যে আমি যদি গাড়ি চালাই তারপর আমাকে জেল দিবে, যদি আমাকে গাড়ি চালানো অবস্থা বা স্কুটার চালানো অবস্থা যদি আমাকে ধরতে পারে, তো ওই মানে ছয় মাস যেতে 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 এই ডিসেম্বর গেল, জানুয়ারি গেল, তা আমি তো জানি কোনো গাড়ি চালাতে চালাতে পারবো না, কোনো ওই যে শুধুমাত্র ওই যে অনলাইন, এই অনলাইনে যে শুধু প্রশ্নগুলো থিওরিগুলো পড়তেছিলাম, যাতে করে আমি আমার ইয়াটা শেষ হলে, অ্যাকশনটা শেষ হলে, মানে পানিশমেন্ট যেটা আর কি ছয় মাস এটা শেষ হলে তারপর যাতে আমি ডিরেক্ট প্র্যাকটিক্যাল পরীক্ষাটা দিয়ে আমি লাইসেন্সটা নিয়ে নিতে পারি আর কি। তার জন্য আমি একটু আগে থাকার জন্য, একদম শেষ করে রাখার জন্য আমি থিওরিগুলো পুরো নিচ্ছি আর কি, থিওরি পরীক্ষা দিয়ে পাশ করে রেডি করে রাখছি। এখন যখন ফেব্রুয়ারি আসছে, এই যে ফেব্রুয়ারি আজকে, এখন তো মার্চ চলে, ফেব্রুয়ারির মাঝামাঝি অবস্থায় আমি কই ওই যে কাগজটা আর কি, যে আমাকে কোর্ট থেকে দেওয়া হয়েছে আমার পানিশটার, ওই কাগজটা আমি একটু পড়লাম। পড়ার পরে ওখানে দেখি তোমার নিষেধাজ্ঞা হলো A M category. A M category বলতে তুমি স্কুটার অ্যাক্সিডেন্ট করছো, তুমি স্কুটার চালাতে পারবে না।
বুঝতে পারছেন? আর এতদিন আমি ভাবছিলাম বা আমরা ভাবছিলাম যে কোনো গাড়ি চালাতে পারবো না বা কোনো গাড়ির জন্য আমরা মানে শিখতেও পারবো না, শিখাও যাবে না, ডিরেক্ট ওই ইয়া শেষ হলে, পানি শেষ হলে, শাস্তি শেষ হলে তারপর গিয়ে আমি শিখতে পারবো, তারপর সবকিছু করতে পারবো। এখন তারপরে কি হলো, আপনি যখন দেখলাম যে এ এম ক্যাটাগরি শুধুমাত্র স্কুটার চালাতে পারবো না, এখানে উল্লেখ করা দেওয়া আছে। এখন পরে কি করবো, তাড়াতাড়ি করে আবারও এই তারপর এই স্কুলে ভর্তি হই। এই স্কুলে ভর্তি হওয়ার পরে তারপরে এখন পর্যন্ত এই যে মার্চের চোদ্দ তারিখ মধ্যে ছিল আমার মানে পানিশ শেষ হওয়ার ডেট, মানে আমার শাস্তি শেষ হওয়ার ডেট মার্চের চোদ্দ তারিখ পর্যন্ত। আজকে হলো কত, বারো তারিখ মেবি আর কি, হ্যাঁ আজকে বারো তারিখ। তো এখন কথা হচ্ছে যদি আমি আমার যদি ওই কাগজটা যদি আগে ভালো করে যদি আরো আগে পড়তাম তাহলে কি হতো, আমার এই বিষয়টা ক্লিয়ার হয়ে যেত, আমার আরো আগেই আমার লাইসেন্সটা হয়ে যেত এতদিন পর্যন্ত। ভালো করে না পড়ার কারণে তার এর জন্য আমার কি হলো একটু দেরি হয়ে গেল আর কি। তো যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। তো এইটা পুরা এক বছর আগের ওই অ্যাক্সিডেন্ট থেকে আজকে পর্যন্ত এই অ্যাক্সিডেন্ট নিয়ে যে হিস্টোরি ছিল সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো সেটা হচ্ছে শুধুমাত্র পোল্যান্ডে আমার সাথে হয়েছে। এখন পোল্যান্ডে যেহেতু এরকমটা হয়েছে, কিছুটা সিমিলার, হ্যাঁ কিছুটা সিমিলার হলো, কিছুটা সেম হলো অন্যান্য ইউরোপের যে দেশগুলো আছে সেই দেশগুলো তো আপনারা যারা ক্রোয়েশিয়া বলেন, ও ক্রোয়েশিয়াতে যদি আসেন, আসার পরে আপনার কি করতে হবে, এই বাংলাদেশের লাইসেন্স নিয়ে আসার পরে এখান থেকে কনভার্ট করে নেবেন। ও আমি পরবর্তী একটা ভিডিওতে কথা বলবো যে এখানে আসার পর আপনার ড্রাইভিং লাইসেন্স কীভাবে করবেন, তারপর হলো এই কীভাবে প্রথম থেকে শুরু করতে হয়, হ্যাঁ কী কী করতে হয় যাবতীয় সব কিছু আমি পরবর্তী একটা ভিডিওতে শেয়ার করবো। তাইলে হয়তো বা এ টু জেড সব কিছু বুঝতে পারবেন আর কি। ভিডিওটা এখনও পর্যন্ত কে কে দেখছেন আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, কারণ আমি এই সমস্ত মানুষদেরকে দেখতে চাই, ভাইদেরকে দেখতে চাই যে কারা কারা আমার এই সিচুয়েশনগুলো বা আমার রিয়েল লাইফের এই সিচুয়েশনগুলো মানে সত্যিকার অর্থে শোনেন এবং কি বুঝতে পারে না সিচুয়েশন সিচুয়েশনগুলো আর কি। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো পুরা আমার এক বছরের কাহিনীটা আমি আরো আগে শেয়ার করার কথা ছিল, বাট ওইরকম সময় হয়ে উঠতে পারে নাই। তার জন্য আমি চাচ্ছিলাম একটা সময় নিয়ে একটা পজিশনে গিয়ে আমি এই ভিডিওটা শেয়ার করলে হয়তো বা একটা রেজাল্ট সহ দিতে পারবো আর কি এক কথায়। তো যদি আমার আগে যদি জানা হতো তাহলে এতদিন আমার হাতে লাইসেন্স থাকতো আর কি। তো ওভারঅল সব কিছু মিলিয়ে আমার জরিমানা গেছে টোটাল এই সতেরোশো আর হলো এক হাজার টাকা, প্রায় টোটাল সাতাইশশো জলতি, অলমোস্ট এক লক্ষ টাকা এরকম সামথিং। হ্যাঁ পনেরো হাজার টাকা কম এক লক্ষ, অলমোস্ট এক লক্ষ টাকা। তো ভিডিওর টাইটেলটা হয়তো বা এরকম হবে যে পোল্যান্ডে অ্যাক্সিডেন্ট করে এক লক্ষ টাকা জরিমানা খাইলাম, এরকম টাইপের হয়তো বা টাইটেল হতে পারে। সো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, কী ধরনের ভিডিও প্রয়োজন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, আপনার যদি জরুরি কিছু জানার থাকে আমার Facebook page Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।